এইমাত্র পাওয়া খবর, খতনা করতে গিয়ে ধরা খেল দান্দাবাজি। গ্রেপ্তার হলেন টাঙ্গাইলের সে মেয়ে থেকে ছেলে হওয়া রাফি।
এই যে কান ফোরানো, নাক ফোরানো, আপনার তো মেয়ে।
না, আমি ছেলে। মেয়ে ছিলাম কিন্তু ছেলে হয়ে গেছি আল্লাহ তাআলার ইচ্ছে।
আল্লাহ তাআলার ইচ্ছা আপনি ছেলে হয়ে গেছেন।
হ্যাঁ।
ছেলে হয়ে গেছে।
আগে কি মেয়ে ছিল?
আগে মেয়ে ছিল।
আগে মেয়ে ছিল।
হ্যাঁ।
আপনি কি বলেন?
হ্যাঁ, মেয়ে ছিল।
ভাই আপনি দেখেন না, এই যে এই যে কান ফোরানো দেখেন, কান ফোরানো, এই যে এই যে আমি ধরি, এই যে আমি ধরি, আগে তো মেয়ে ছিল।
আমারই মেয়ে।
হ্যাঁ, এই যে দেখেন কান ফোরানো।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন দেখেন।
এইমাত্র গ্রেপ্তার হলো টাঙ্গাইলের মেয়ে থেকে ছেলে হওয়া রাফি। প্রমাণসহ ধরা পড়ল তার ধান্দাবাজি। কেন তিনি মেয়ে হয়ে ছেলে রূপ ধারণ করেছে সেই তথ্যগুলো জানলে আপনি অবাক হবেন। তাছাড়াও ইতিমধ্যে পুলিশের হাতে গ্রেপ্তার এই রাফি। তো বন্ধুরা, সবকিছু আপনাদের মাঝে দেখাবো টাঙ্গাইলের এই মেয়ে থেকে ছেলে হওয়া রাফির আসল রহস্য। সবকিছু বন্ধুরা এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, তাই সবাইকে অনুরোধ করতেছি সবাই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বাড়তি কথা না বলে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি, তারপর বিস্তারিত আলোচনা করতেছি ভিডিও শেষে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটু ক্যামেরার দিকে তাকান। আপনার নাম কি?
রাফি আহমেদ নিলয়।
কি?
রাফি আহমেদ নিলয়।
কি বলেন না বলেন, আপনার তো এই যে কান ফোরানো, নাক ফোরানো, আপনার তো মেয়ে।
না, আমি ছেলে। মেয়ে ছিলাম কিন্তু ছেলে হয়ে গেছি আল্লাহ তাআলার ইচ্ছে।
আল্লাহ তাআলার ইচ্ছা আপনি ছেলে হয়ে গেছেন।
হ্যাঁ।
কিন্তু চুল তো কেটে ফেলাইছেন না?
হ্যাঁ।
তো আসলে কতদিন আগে আপনি বুঝতে পারছেন যে আপনি ছেলে হয়ে গেছেন?
এক বছর।
এক বছর। তো আপনার ফ্যামিলি কি কতদিন হয় জানাইছেন?
এক দেড় মাস।
এক দেড় মাস ধরে জানাইছেন। এর আগে কেন জানান নাই?
এর আগে জানাই নাই, আমি নার্ভাস ছিলাম, ভয়ে ছিলাম যে এটা কেমনে কি হলো, কারে বলবো, কি হবো না হবো, এটা ভাই ভাই কারো জানানো হয় নাই।
মানে এটা ভাইবা কারো কেউ জানান নাই।
হ্যাঁ।
তো আপনি এই যে মাথার চুল ছেলেদের মতো কাটছেন, কবে কাটছেন?
এই যে যখন জানানো হয়েছে তখনই কাটা হয়েছে।
মানে দেড় মাস ধরে জানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এর আগে যখন আপনি এই যে মানে মেয়ে থেকে ছেলে হয়েছেন, হওয়ার পরে আপনি কি আপনার মেয়ে বান্ধবীদের সাথে কি চলাফেরা করছেন?
হ্যাঁ করছি।
তাদেরকে আসলে বলছেন যে আমার এই অবস্থা?
না।
মানে পৃথিবীর কাউকে বলেন না?
পৃথিবীর কাউকে বলি নাই।
তো হঠাৎ করে দেড় মাস আগে কেন বললেন? আপনি তো এটা গোপন রাখতে পারতেন। আরো
মানে গোপন রাখলে তার হবে না। আমি যেহেতু বাড়িতে মেয়ের পরিচয় আসলাম, হঠাৎ করে ছেলে হয়ে গেছি, তো এটা মানে বাড়িতে থেকে বিয়ে দেওয়ার জন্য অনেক জোরাজুরি করলো, বললো যে বিয়ে কেন করবা না, কাউকে পছন্দ নাকি, যদি পছন্দ থাকে তাহলে বলো তার সাথে বিয়ে দিয়ে দেই, তো বিয়ে কেন করবো না, মেয়ে হয়ে যেহেতু জন্মেছ বিয়ে তো করতে হবেই। তো আমি বললাম যে আমি এখন বিয়ে করব না, আমার একটু সমস্যা, আমি যখন বিয়ে করবো তখন বলবো। তা তারা মানে নাই, প্রচুর জোরাজুরি করাতে। তারপর আমার এক নানা ছিল, তারে যাই হোক সব ঘটনা খুললা বললাম, দেখানো হইলো, তারপর সমাজের মানুষকে বলা বলি হইলো। তারপর আর কি অনেক মানুষ বললো তাহলে একটা ডাক্তারের রিপোর্ট লাগবো। তারপর আমি ডাক্তারের রিপোর্ট আনছি, মামি সিং যাই আর কি পরীক্ষা নিরীক্ষা করে হরমোন টেস্ট একটা রিপোর্ট আছে আমার কাছে, আলহামদুলিল্লাহ এখন আমি ছেলে।
মানে আপনার নানাকে দেখাইছেন?
হ্যাঁ।
দেখাইছেন?
হ্যাঁ।
মানে আপনি যে ছেলে হয়েছেন সেটা আপনার নানাকে দেখাইছেন, দেখানোর পরে সেই আপনার ফ্যামিলিকে বলছে।
হ্যাঁ, দেখাইছি। হ্যাঁ, সে বলছে।
এরপরে এটা জানাজানি হওয়ার পর আপনাদের এলাকায় আসলে কেমন প্রতিক্রিয়া হয়েছে?
প্রচুর মানুষজন আইছে, মনে করেন এক সময় একশো দেড়শো মানুষ আইছে। এদিক দিয়ে মনে করেন মানুষজন মানে বিড়ায় নাই, তাই আমি বাড়িতে চলে গেছিলাম। আমি মিডিয়ার সামনে আইতে চাইছিলাম না, কিন্তু তবু আসতে হইলো আমার, কারণ আমি একদমই নিম্পদের ফ্যামিলির সন্তান।
মানে মানে সর্বনিম্ন ফ্যামিলির সন্তান। দর্শক শ্রোতা, এই যে দেখেন তাদের ঘর, দেখেন ঘরের অবস্থা, মানে এখনকার জমানায় কোনো মানে গ্রামে কিন্তু এরকম ঘর সহজে থাকে না, খুবই কম।
হ্যাঁ,
যারা ভ্যান চালায় গ্রামে তাদের ঘর কিন্তু একটু ভালো থাকে, কিন্তু তাদের অবস্থা দেখেন। আপনার ভাই বোন কয়জন?
এখন দুই ভাই এক বোন। আগে ছিলাম দুই বোন এক ভাই।
আগে মানে দুই বোন এক ভাই ছিলেন, আপনি ভাই হয়ে গেছেন, কেমন লাগতেছে এখন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
তো আগে তো মেয়েদের সঙ্গে চলতেন, তখন কেমন লাগতো, আর এখন ছেলেদের সঙ্গে চলতেছেন, এখন কেমন লাগতেছে?
এই লাইফে অনেক বেটার, এই লাইফে অনেক সুন্দর।
ভালো লাগে।
হ্যাঁ
তো আগে যখন রাস্তাঘাটে চলতেন একা একা, মানে তখন কি ভয় লাগতো?
হ্যাঁ, ভয় তো লাগতো, যেহেতু মেয়ে যদি কোনো ছেলে মানে রাস্তাঘাটে ডিস্টার্ব করে করে, এটা নিয়ে তো একটা ভয় ছিল, কিন্তু এখন কোনো ভয় নাই।
এরকম কি কোনো ডিস্টার্ব করছে আপনাকে?
না, কেউ করে না। আমি বাড়িতে থেকে বের হইতাম না মূলত, যখন স্কুলে গেতাম বরকা পরে গেতাম, বরকা পরে আসতাম, কেউ বিরক্ত করতো না আমারে।
মানে আপনার চেহারাই কেউ দেখতো না,
না, চেহারাই কেউ দেখছিল না।
আর এখন আপনি ঘুরে বেড়াচ্ছেন, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো এই যে এখন আগের বান্ধবীরা যে আছে তাদের সঙ্গে তো কথা হয় আগের মতো,
আগের মতো হয় না, কিন্তু হয়, একদম যে হয় না তা না, হয়, কিন্তু আগের মতো না। আগে তো একসাথে ঘুরতে গেতাম, বসে থাকতাম, নানান ধরনের কথা বলতাম, কিন্তু ওরকম ভাবে বসা হয় না, ঘোরাঘুরি হয় না, শুধু জাস্ট ফোনে একটু কথা হয়।
খারাপ লাগে না তাদের জন্য?
হ্যাঁ, খারাপ লাগে যে আজকে আমি পরিবর্তন, তাই বন্ধুত্ব হারাইলাম, সবকিছু হারাই ফেলাইলাম, একটু অন্যরকম লাগে আর কি।
মানে অনেকগুলো বান্ধবী ছিল যাদের সঙ্গে অনেক ধরনের গল্প করতেন, ঘুরতেন।
হ্যাঁ, অনেক ক্লোজ ছিল, অনেক ক্লোজ ছিল, এখনকার কি তাদের সাথে কথা হয় নাই, হয় না, খারাপ লাগাটাই স্বাভাবিক।
বান্ধবীদের কি বিয়ে হয়ে গেছে অনেকের?
অনেকের বিয়ে হয়ে গেছে, অনেকের বিয়ে হয় নাই।
এখন এর ভিতরে কি দুই একটা আছে যা যাকে আপনি পছন্দ করেন এরকম কিছু?
না, ওরকম ভাবে নাই,
তো আমরা যেটা জানি যে পুরুষ মানুষ হলে তাদেরকে আসলে এই খাতনা করানো হয়, আসলে আপনি কি সেটা কি করানো লাগবে না সেটা হয়ে গেছে?
ওটা আল্লাহ তাআলা ওখান থেকেই করে দেয়।
মানে আপনি যখন আসছে মানে এই পরিবর্তন হয়েছে তখন এটা হয়ে গেছে, পরবর্তীতে আর লাগবে না।
হ্যাঁ, না,
এখন আপনি যদি বিয়ে শাদী করেন, আপনি কি সন্তানের বাবা হতে পারবেন কিনা?
ইনশাল্লাহ ডাক্তার বলতে পারবো, বাকিটা আল্লাহ তাআলা জানে।
বিয়ে করবেন?
হ্যাঁ,
কেমন মেয়ে বিয়ে বিয়ে করবেন?
ইনশাল্লাহ আল্লাহ যেমন মেয়ে ভাগ্যে রাখছে এরকম মেয়ে তো বিয়ে করতে। হ্যাঁ, রাফি আহমেদ নিলয়।
আপনার নাম কি? রাফি আহমেদ নিলয়।
হ্যাঁ
দেখা যাচ্ছে আপনার ছেলে। আপনি কি মেয়ে ছিলেন আগে?
হ্যাঁ হ্যাঁ
আগে মেয়ে ছিলেন? কি বলে আমার সন্দেহ হচ্ছে আপনাকে নিয়ে। এ আপনি কি বলেন মুরব্বী?
ছেলে হয়ে গেছে, আগে মেয়ে ছিল।
আগে কি মেয়ে ছিল? আগে মেয়ে ছিল।
হ্যাঁ।
আপনি কি বলেন?
হ্যাঁ, মেয়ে ছিল, আমারই মেয়ে,
ভাই আপনি দেখেন না, এই যে এই যে কান ফোরানো
হ্যাঁ
আমারই মেয়ে ছিল।
দেখেন, কান ফোরানো, এই যে এই যে আমি ধরি, এই যে আমি ধরি, আগে তো মেয়ে ছিল, হ্যাঁ, এই যে দেখেন কান ফোরানো, এই যে এই যে এই যে নাক ফোরানো ছিল, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন দর্শক দেখেন, দেখছেন নাক ফোরানো, কান ফোরানো।
এগুলো সবই ছিল।
মানে তার মানে উনি আগে মেয়ে ছিল, এখন ছেলে হয়েছে।
হ্যাঁ, মেয়ে যখন ছিল তখন ঘর থেকে বের হয় না লজ্জায়, স্কুলে যাইতো আর আসতো।
তাই
আর এখন ছেলেদের মতো পোশাক পরে দোকানে যে চা খায়।
হ্যাঁ,
আপনার কি হয়?
মেয়ে।
আপনার মেয়ে?
এখন মেয়ে না ছেলে?
হ্যাঁ, আমার মেয়ে, এখন ছেলে।
ও আচ্ছা, মানে ওনার মেয়ে, আপনি বাপ তার।
আচ্ছা।
হ্যাঁ,
দেখছেন এই যে বাপ পাশে দাঁড়িয়ে আছে, ও নিয়ে মানে সত্যটা বলবে। ওনার মেয়ে এখন ছেলে হয়ে গেছে, আপনার মেয়ে ছেলে হয়েছে কিভাবে
ছেলে হয়ে গেছে। হঠাৎ করে এক এক একদিনের মধ্যে হয়ে গেছে হঠাৎ করে।
হঠাৎ করে? দর্শক, রাতারাতি রাতারাতি দেখতে পাচ্ছেন আপনারা, মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। এই নিয়ে এলাকা আলোড়ন সৃষ্টি হয়েছে। দেখেন কত লোক দেখতে আছে এখানে। আপনি ওইতে গেছেন এখানে দেখতে, ওকে দেখতে গেছেন না?
আমার বাড়ি এই জায়গায়। হ্যাঁ।
আপনি ওইতে গেছেন?
আমার বাড়ি একটু দূরে, আমি মেম্বার, সাবেক মেম্বার এই ওয়ার্ডে।
আপনি আগে মেম্বার।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মেম্বার হতে চলে এসেছে বাড়ি থেকে এই লোককে দেওয়ার জন্য, যে মনে করেন যে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। ভাই আমার বিশ্বাস হচ্ছে না আপনি মেয়েতে ছেলে হয়েছেন। দেখতেছেন কি দেখেন ছেলে, দেখেন চুল, দেখেন চুল এবং হাতে ব্রেসলেট লাগাইছে, হাতে ঘড়ি লাগাইছে, সবকিছু ঠিক আছে মানে কি? হ্যাঁ, সবকিছু ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আগে আগে ছিলেন কি আপনি মেয়ে, সেখান থেকে এখন ছেলে।
হ্যাঁ হ্যাঁ।
আগে নাম ছিল কি, এখন নাম কি?
রুমি আক্তার, রাফি আহমেদ নিলয়।
রাফি আহমেদ নিলয়। এই যে মেয়ে থেকে ছেলে হয়েছেন, এখন কি এটা কিভাবে হয়েছেন?
আল্লাহ তাআলার ইচ্ছে।
মানে আল্লাহ নীলা খেলা, আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ সব পারে।
তো আপনি তো মনে করেন এখন ছেলে, একটা পুরুষের ভিতরে মনে করেন ছেলে হয় কখন? যে তার ভিতরে পুরুষত্ব থাকে এবং তার পুরুষ অঙ্গ থাকে।
হ্যাঁ।
আপনার কি সেটা আছে কিনা?
হ্যাঁ।
আপনার কি পুরুষ অঙ্গ আছে?
হ্যাঁ।
আগে ছিল মেয়ে অঙ্গ, সেটা বাদ এখন পুরুষ অঙ্গ, এটা আল্লাহ বানিয়ে দিছে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি এখন পুরুষ, আপনি এখন বিয়ে করতে পারবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিয়ে করে সন্তান হবে নি? সন্তান হবে
হ্যাঁ, ডাক্তার বলছে, রিপোর্ট আছে, ডাক্তার বলছে বিয়ে করতে পারবে, সন্তান হবে, বাকিটা আল্লাহর ইচ্ছে।
ডাক্তার বলছে।
হ্যাঁ।
আপনি কি পরীক্ষা করছেন আগে?
পরীক্ষা করছে, ডাক্তার কাছে পরীক্ষা করছে, রিপোর্ট আছে, রিপোর্ট আছে।
হ্যাঁ, রিপোর্ট আছে তো? তার মানে সত্যি প্রমাণ হয়েছে, সত্যি প্রমাণ হয়েছে দর্শক, উনি কিন্তু মেয়ে ছিল এখন ছেলে হয়েছে। এই যে আপনার যে এখন ছেলে তো নাকি?
হ্যাঁ, ছেলে।
আপনার মেয়ে ছেলে হয়ে গেছে, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে আমার।
খারাপ লাগতেছে কিনা?
না, খারাপ না কোনো।
হ্যাঁ, আগে তো একটা প্যারা, আগে তো প্যারা ছিল যে মেয়ের বিয়ে করবে কে, কার কাছে বিয়ে দিমু।
না, এটা আল্লাহর।
হ্যাঁ, এখন তো সে মনে করেন আপনার ঘরে বউ নিয়ে আসবে, এখন তো খুশি হয়েছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, বউ নিয়ে আসবে। হ্যাঁ, খুশি হয়েছি।
এতদিন মনে করেন যে মেয়ে চলে গেলে কামা করে খাওয়াতে পারতো না, আর এখন মনে করেন আপনার ছেলে আপনাকে কামা করে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, চাকরি করতে পারবেন?
ইনশাল্লাহ, যে কোনো একটা হলেই হবে।
কি চাকরি করবেন? যে কোনো চাকরি।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য মানে আর্থিক সাহায্য পাইলে আর কি, যদি কেউ আর্থিক সাহায্য করে তাহলে ব্যবসা বাণিজ্য মানে দোকান বা যে কোনো একটা হলেই হবে।
যে কোনো ব্যবসা বাণিজ্য।
মানে দর্শকরা বুঝতে পারছেন, উনি যে কোনো ব্যবসা, যে কোনো চাকরি, মানে কথা হচ্ছে যদি আপনারা দেন, যাতে একটা সময় মেয়ে ছিল এখন ছেলে হয়ে গেছে, তারা এখন চাকরি করে খাইতে হবে। কারণ এখন তো আর মনে করেন যে বিয়া দিলে বার হয়ে আসলে স্বামীর বাড়িতে এমন তো না, কারণ সে এখন বিয়ে করবে, অন্য মেয়েকে বিয়ে করবে। কাকে বিয়ে করবেন? কোন মেয়ে পছন্দ আছে আপনার?
ওরকম ভাবে পছন্দ নাই।
স্কুলে পড়ালেখা করছেন, বান্ধবী পছন্দ আছে কিনা?
না, ওরকম ভাবে পছন্দ নাই।
আপনি পছন্দ করেন মনে কাউকে? কেউ আছে?
কেউ একজন আছে কিন্তু নাম বলা যাবে না, সে জানে না।
আ কি কয়, মানে তার মানে মেয়ে থাকা অবস্থায় পছন্দ করতেন,
হ্যাঁ, না, মেয়ে থাকা অবস্থা না, ছেলে হওয়ার পর।
মানে ছেলে হওয়ার পর আপনি পছন্দ করতেন?
হ্যাঁ,
আচ্ছা একটু এদিকে আসেন, আপনার এই যে ছেলেকে বিয়ে করাবেন কোন জায়গায়?
এখন আল্লাহ পাক যেখানে
কেমন মেয়ে চান আপনি?
কেমন মেয়ে চান আপনি?
ভালো মেয়ে চাই, ভালো মেয়ে চাই।
হ্যাঁ দেখছেন, একসময় মেয়ে ছিল, এখন মনে করেন যে ওনার মেয়ের ছেলে হয়ে গেছে, আর ওনার মেয়ে ছেলে এখন বিয়ে করাইবে। হ্যাঁ মানে
হ্যাঁ, ভালো মেয়ে, একটা ভালো একটা মেয়ে দেখেন।
ভালো মেয়ে চাচ্ছেন না?
হ্যাঁ, ভালো মেয়ে চাইছি।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন পাশে বাবা আছে, তার পাশে কিন্তু তার মেয়ে ছিল, এখন ছেলে হয়ে গেছে। এখন মেয়ে ছেলে আর বাবা, এখন এই বাবা চাচ্ছে তার এই ছেলেকে বিয়ে করাবে। মেম্বার সাহেব, আসলে আপনার কাছে কেমন লাগে যে উনি একজন মেয়ে থেকে ছেলে হয়েছে, আপনার কাছে কেমন হতেছে?
আমার কাছে খুব ভালো লাগে।
ভালো হতেছে?
আর আপনাদের মাঝে একটু কথা আমি বলতে চাই, একটু ইয়ে খার মোড় থেকে একটা ই হলো, এইবারটা আপনারা আসছেন, আপনারা আসতে পারেন না, এই রাস্তাটা একটু ইট সোলিং আপাতত তেঁতুলতল বন্ধ হলেও চলে, এই এইবারটা আসা যাওয়া মানুষ করতে পারে।
জি জি বলেন। হুম হুম রাস্তাটা রাস্তাটা যাক যাক আমি তাহলে বলে দিচ্ছি দর্শক, এই যে ছেলেটা বিয়ে করবে, বিয়ে করতে বউ নিয়ে আসবে, সেই পরিবেশটা নাই, রাস্তা একবার কাদায় কাটু, বুঝছেন?
একটু মিডিয়ার মাধ্যমে একটু বলে দিবেন।
আমরা পুরো বলে গেছি এটাই দেখেন দিয়া, যাতে ছেলেটা বিয়ে করে বউ নিয়ে আসতে পারে, তার কারণে রাস্তা ফাঁকা করতে হবে এই ছেলের উসিলায়, যাতে সে মনে করে যে মেয়ে থেকে ছেলে হয়েছে। এবং মেম্বার সাহেবের কথা একটা, এই এলাকার রাস্তা ফাঁকা করতে হবে। আপনার কি কথা, কি বলার আছে এই বিষয় নিয়ে?
হ্যাঁ, সরকারের কাছে একটাই আবেদন যে আমার এই রাস্তাটুকু পাকা করে দিলে একটু ভালো হতো। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বিয়ে করে তো বউ আনতে পারি, হ্যাঁ
কোনখান থেকে কোনখান বলেন?
খার মোড় থেকে
মানে কোন জায়গাতে কোন?
খানমন্ত্রী খারমন থেকে শুরু করে একদম
একবারে তেঁতুলতলা
আপনার এই থানার নাম কি, জেলার নাম কি?
তেঁতুলতলা পর্যন্ত, ঘাটাল থানা, টাঙ্গাইল, হ্যাঁ,
জেলা কি? টাঙ্গাইল জেলা, ঘাটাল থানা,
দলাপাড়া ইউপি।
দলামারা ইউনিয়ন, হ্যাঁ, দারাগলনগর সুন্দরপাড়া উচ্চ বিদ্যালয়।
দোলাপাড়া ইউনিয়ন। পড়ালেখা করছে কোন স্কুলে? যাক দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন অনেক অজানা তথ্য, এবং আমরা কিন্তু একটি ফোন নাম্বার দিচ্ছি, তার মুখ থেকে শুনবো সেই নাম্বারটি। আপনারা যে যা পারেন টাকা পয়সা হেল্প করলে করতে পারেন, এবং তার চাকরি এবং তার যদি কোনো বিয়ে শাদী ব্যবস্থা করতে পারেন করে দিন, কারণ সে এখন কিন্তু বিয়ে শাদী করবে। দুই নাম্বার বলে দেন।
জিরো ওয়ান সেভেন পনেরো পঁচিশ ছিয়ানব্বই তেত্রিশ, এটা আমার পার্সোনাল বিকাশ।
হুম, এটা আপনার পার্সোনাল বিকাশ।
হ্যাঁ,
আবার অনেক মায়েরা তো ফোন দিয়ে বললো ভাই প্রেম করুন তোমার সাথে আমার, তখন হ্যাঁ একসময় মেয়ে ছিলেন সবাই সাথে প্রেম করতো আপনার সাথে, এখন তো অনেক মেয়েরা ফোন দিয়ে বলবে যে আপনার তো আমার ভালো লাগতেছে, তখন
দরকার নাই আমার,
দেখি কি করা যায়।
কি করবেন?
না আমার দরকার নাই। আমি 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 এক নারীতে আসক্ত, আমার অন্য কোনো নারী লাগবে না।
প্রেমের অফার দিলে কি রাজি হবেন কিনা? হ্যাঁ দেখছেন, এই সেই নারী পাওয়া গেছে, যে নারী একসময় নারী ছিল, সে অন্য এক পুরুষ আসক্ত ছিল, এখন উনি কিন্তু নারী, নারী পুরুষ হয়ে এখন উনি এক নারীতে আসক্ত আছে নাকি? তাই মানে উনি এক নারীতে আসক্ত।
হ্যাঁ, এক নারীতে আসক্ত, অন্য কোনো মেয়ের আমার দরকার নাই।
যদি প্রেমের প্রস্তাব দিলে কি করবেন? প্রস্তাব দিলে দেখ না বলে দিবেন।
সরি, আমি পারবো না। হ্যাঁ,
যাক দর্শক, এখনো এত অনেক কথা বলছিলাম, এবং আপনারা জানাবেন কমেন্টে এই যে যে মেয়েটি ছেলে হয়েছে এবং ওনার ভবিষ্যতের চিন্তা ভাবনা অনেক কিছু, তো আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তার একটি দেখেন ঘরের পরিবেশ দেখেন, তারাই নর্মাল ঘরে থাকে, এবং তার তার একটি পেজ আছে, পেজের নাম কি?
পেজের নাম হলো রাফি আহমেদ নিলয়,
রাফি আহমেদ নিলে তার একটি ফেসবুক পেজ আছে, টিকটক আইডি আছে, আইডির নাম কি?
টিকটক আইডির নাম আর এস রাফি।
যাক আর এস রাফি, আপনারা সেখান থেকে নিয়ে দেখে এবং একটু কি
সরকারি জমিনে বসবাস করে, সরকারি জমিনে বসবাস করে এদের,
সরকারি জমি এটা
হ্যাঁ, এটা ইজাব জমি,
এটা সরকারি জমি, এটা ওদের
নিজস্ব জমি না?
না ইজাব জমিন এটা।
কোনো জমি টমি নাই, একবারে দরিদ্র, একবারে দরিদ্র, কোনো জমি দিরাত নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক একবারে খুবই কষ্ট, মানে নিজস্ব কোনো জমিন নাই, সরকারি জমি তারা বসবাস করতে আছে। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এবং এই যে যেই মেয়ে থেকে ছেলে হয়েছে একটা বিয়ের ব্যবস্থা করে দিবেন ওকে। ধন্যবাদ সবাইকে।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন টাঙ্গাইলের এই রাফি মেয়ে থেকে ছেলে হয়েছে, যেটা রীতিমতো গোটা বাংলাদেশে ভাইরাল। এমনকি বিভিন্ন জায়গা থেকে মিডিয়ারা তার বাড়িতে আসতেছে, সবাই দেখতে আসতেছে যে এইটা কি আদৌ সম্ভব যে মেয়ে থেকে ছেলে হওয়া। এখন নাকি বর্তমান সময় এই রাফি বিভিন্ন ছেলেদের সাথে মেলামেশা করতেছে, কেননা তিনি বর্তমান ছেলে। যদিও বিষয়টা হাস্যকর, তবে এইটা নাকি আল্লাহর সৃষ্টি। হঠাৎ করেই রাফি মেয়ে থেকে ছেলে হয়। তো টাঙ্গাইলের এই ঘটনায় এই রাফি ইতিমধ্যে ইতিহাস গড়ে তুলেছে। তো যাই হোক, পুরো ঘটনা নিয়ে আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন। আল্লাহ হাফেজ।